আজকের ভিডিওয় মা দিদাদের আমলের এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে থাকছে নানা রকম চমক, তো দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলের সবাইকে welcome. আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখুন, আমার ছাদে দুটো বাগানবিলাস গাছ আছে, একটা পিঙ্ক আর এই যে কালারটা, এর মধ্যে দুটো তিনটে কালার আছে। কি সুন্দর দেখতে না? দুটো থোকা বেশ বড় হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। সকালবেলা চলে এসেছি বাচ্চাদের জন্য টিফিন করতে। মানে গোটা পৃথিবীর যেটা বিখ্যাত মানে লুচি আর সাথে সাদা আলুর চচ্চড়ি আর বোঁদে, দারুণ লাগে খেতে। তো এটাই আজকে টিফিন বানাচ্ছি। আর দাদাভাই খুব একটা পছন্দ লুচি করে না বলে তাই আমরা টিফিন বেলায় খেয়ে নিই, ও রুটিটাই বেশি পছন্দ করে।
চুলটা ফেল।
তো দেখুন, এখানে লুচি ভাজা কমপ্লিট। আর ডোডো আমি এখন বসে গেছি লুচি খেতে। তো আর মানা আগে খেয়ে নিয়েছে, কারণ ওর ওগুলো হলেই, এইসব টিফিন হলে ও আগেই তাড়াতাড়ি খেয়ে নেয়, মানে এতটাই পছন্দ করে। আর একটু মাখা মাখাটা করি, কারণ মানা একটু গ্রেভিটা বেশি খায় তার জন্য।
বোঁদে দেবো?
তো দেখুন, আর এখানে নিয়ে নিয়েছি বোঁদে। তো মা ছেলে মিলে টিফিনটা করে নিই, করে নিয়ে একেবারে তারপরে চলে যাব মা দিদাদের আমলের যে রান্নাটা সেটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে এই লুচি আলু চচ্চড়ি খেতে গেলে কিন্তু অনেকের কথা খেয়াল পড়ে, যারা অনেকেই পছন্দ করে। তো যাই হোক, দেখুন এখানে আমি টিফিনটা খাওয়ার সময় এঁচোড় আর আলুটা আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, কারণ এরা ঠান্ডা না হলে তো মাখতে পারবো না। তবে খুব নরম করে একদম মানে সিদ্ধটা করিনি, হালকা একটু শক্ত শক্ত রয়েছে। হাতে করে ম্যাশ করে নিলে কিন্তু পুরোটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এটাকে এখন ভালোভাবে দেখুন মেখে নিয়েছি। এবার এর মধ্যে যা যা লাগে আর কি ওই গুঁড়ো মশলাগুলো, সেইগুলোও কিন্তু এখানে এবার আমি অ্যাড করে দেবো। দেখুন সুন্দর মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, নুন, একটু বেসন আর চিনি, আর পরিমাণ মতো মানে স্বাদে যেরকম লঙ্কাটা দেবেন তো সেরকম। আর আর একটা জিনিস অ্যাড করতে পারেন, এতে কিন্তু চালের গুঁড়োও অ্যাড করতে পারেন, তো আমি করিনি। এবার তেলের মধ্যে ওই গোল গোল আকারের বল করে নিলাম, নিয়ে এবার এগুলোকে সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। ও আরেকটা জিনিস মিস হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। চিংড়ি মাছ অল্প একটু ভেজে মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়ে এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তবে আপনারা না দিলেও অসুবিধা নেই, নিরামিষে এটাও কিন্তু খুব সুন্দর হবে।
এবার মশলার মধ্যে কি দিলাম, একটা জিরে, একটু জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে বেটে নিলাম। এবার যারা নিরামিষ করবে তারা পেঁয়াজটা না দিলেও চলবে। তো এবার এটাকে ভালোভাবে একটুখানি কাঁচা গন্ধটা যতক্ষণ যায় ততক্ষণ ভেজে নিচ্ছি। আর এখানে কোপ্তাগুলো দেখুন খুব সুন্দর কিন্তু রেডি হয়েছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, তাই না? এগুলো কিন্তু শুধু শুধুও খাওয়া যাবে গরম ভাতের সাথে। তো যাই হোক, মশলাটা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এরপরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আগেই বললাম আপনারা যদি পেঁয়াজ না দেন তো আদা বাটা দিয়ে করতে পারেন। তার সাথে একটুখানি চাল মগজ বাটা দিলেন, একটু পোস্ত বাটা দিলেন, তাহলেও কিন্তু হবে। এবার রেগুলার যে গুঁড়ো মশলাগুলো সেগুলো কিন্তু দিয়ে দিলাম। হলুদ, লঙ্কা, গরম মশলা, জিরে, ধনে গুঁড়ো যা যা লাগে আর কি, তো সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তবে আর একটু তেল লাগ হলে হতো, আমি তেল একটু কম খাই বলে আমি একটু তেল কমই দিয়েছি। আপনারা চাইলে আর একটু কিন্তু তেল দিয়ে দিতে পারেন। দেখুন মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কিন্তু জলটাকে একটু ফোটাতে হবে, কারণ ওগুলো তো বেশিক্ষণ ফোটালে একদম নরম হয়ে যাবে। তাই মশলাটা একটু যা ফুটে গেছে আমি এর মধ্যে এবার কোপ্তাগুলো দিয়ে দিলাম। দেখুন সুন্দর করে কিন্তু সব কোপ্তাগুলো দিয়ে হালকা করে একটু নেড়ে নেবো। বেশিক্ষণ ফোটাতে হবে না, মিনিট পাঁচেক ফোটালেই কিন্তু এনাফ, আর লাগবে না। তো এবার আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, গরম ভাতে দেখুন কি সুন্দর হয়েছে না, একটা কোপ্তাও কিন্তু ভাঙেনি। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও বিশ্বাস করুন সুন্দর হয়েছিল খুব। তো এ হয়ে গেল মা দিদাদের আমলের হচ্ছে এঁচোড়ের কোপ্তা কারি। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকে বিকালবেলা চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আজকে মানার পড়ার ছুটি ছিল, তাই তাই বললো যে মা একটুখানি চলো বাইরে একটু ঘুরে নিয়ে আসি, সবসময় তো আর হয় না। তো চারজনে বেরিয়ে পড়েছিলাম, যাচ্ছি একটা ধাবা কাম রেস্টুরেন্টে। সেখানে যে বাচ্চারা একটু টিফিন খাবে, একটু আইসক্রিম খাবে, তারপরে চলে আসবো বাড়ি। তো এই হলো এই যে ধাবা কাম রেস্টুরেন্ট চারপাই, তো আমাদের বাড়ির সামনেই। তো এখানে এসেও একটা বিপদে পড়ে গেলাম। আপনাদের সাথে কোনো মানে ওখানার মানে কথা কিছু আমি করতে পারছি না, কারণ সামনেই একটা বিয়েবাড়ির নতুন লজ, তো ওখানে প্রচণ্ড পরিমাণে মিউজিক বাজছে, তো সেই হিসাবে আমি কিচ্ছু করতে পারছি না। তো যাই হোক, ওরা তো মশলা ধোসা অর্ডার করেছিল আর আমরা দুটো চা অর্ডার করেছিলাম। জানি এই দুটো ধোসা দুজনে খেতে পারবে না, তাই তো এখানে তিন রকমের ধোসা পাওয়া যায়, নর্মাল, মশলা আর পনির। তো পনির বাবু খায় না, আর মশলাটাই খাই, মশলাটাই বেশ ভালো লাগে। তো এখন দুই ভাই বোনে হচ্ছে ধোসা খাচ্ছে, আর সাথে দিয়েছিল তিন রকমের চাটনি, একটা ঝাল, একটা বাদাম আর একটা সবজির।
তো এবার ওখান থেকে বেরিয়ে আসবো, এসে বাইরে হচ্ছে যে যাবো এবার ফেলুদায় আইসক্রিম খেতে। ওখানে আইসক্রিম খাবে না, খাবে ফেলুদায়। এই যে একটা আইসক্রিম দুজনে খেয়ে এবার কিন্তু সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আজকের দিনটা বেশ ভালো কাটলো, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।